পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নোয়াখালীর সদর উপজেলার সাতাশ হাজার অসহায় ও দুস্থদের মাঝে প্রধানমন্ত্রীর ঈদ উপহারের চাল বিতরণ করা হয়েছে। নোয়াখালী প্রতিনিধি জানান, আজ সকালে নোয়াখালী সদর উপজেলা পরিষদ চত্বরে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা পরিষদের chairman A K M Shamsuddin Jehan. উপজেলা পরিষদ ছাড়াও প্রতিটি ইউনিয়ন পরিষদে প্রধানমন্ত্রী ঈদ উপহারের দশ কেজি করে চাল বিতরণ করা হয়। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসনের কর্মকর্তা, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যে ঈদ ঈদুল আজহা উপলক্ষে যে ঈদ উপহার, আমরা ইনশাল্লাহ উপজেলা থেকে আমরা আমার সদর উপজেলায় সাতাশ হাজার লোক।